শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
প্রায় 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, তো শিবধাম থেকে আপনি কি কি ফল লাভ করেছেন বা শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন আপনি বাড়িতে?
একদম প্রতিষ্ঠা, আমি যখন আসিনি তখনই প্রতিষ্ঠা করেছিলাম।
হুম।
প্রতিষ্ঠা করার পরে একটা একটা মানে চমক চমক আমার জীবনে আসে। সেটা হচ্ছে আমার অনেক দিন ধরে আমার দোকান বন্ধ হয়ে গেছিল, তার কিছু পুরোনো মালপত্র, মানে নতুন মালপত্রই আর কি বাড়িতে থেকে থেকে নষ্ট হচ্ছিল।
আচ্ছা।
তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করার পরপরই আমার সেটা বিক্রি হয়ে যায়। যে দামে আমি চেয়েছিলাম ঠিক সেই দামেই আমার বিক্রি হয়ে গেল।
বাহ।
তারপর আমি অ্যাপয়েন্টমেন্ট পাই, তারপর এখানে আসি।
আচ্ছা।
একটা কথা অবশ্যই বলতে চাই, who have spiritual in their heart or in their mind, they can develop their spirituality through Shivdham.
হুম। hmm. বাহ।
And who don't have any kind of spiritual feeling or emotion, they will get the emotion, they will get the spirituality.
বাহ। তো আপনার কি সমস্যাটা কি ছিল?
আমার অনেকগুলো সমস্যা ছিল, সব সমস্যাই একটা একটা।
তার মধ্যে যদি দু একটা বলেন তাহলে বুঝতে পারেন সবাই।
আমার স্বামীর তখন কাজ চলে গিয়েছিল, তারপরে একটা মিথ্যে কেসে ফাঁসানো হয়েছিল ওকে, সেটা গুরুদেব বলে দিয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
গুরুদেব যেদিন বলে দিয়েছিলেন তার 5 দিনের মাথায় সেই মিথ্যা কেসে আমার হাজবেন্ডের জেল হয়ে যায়।
আচ্ছা, তারপর?
তারপরে সব মানে অনেক ঝুট ঝামেলা অশান্তির পর 14 দিন পরে আমি ছাড়িয়ে নিয়ে আসি তাকে।
আচ্ছা।
একটা মিথ্যা কেস যেহেতু ছিল, তারপরে মিথ্যা প্রমাণিত হলো সেটা।
হুম হুম হুম। হুম।
যাই হোক,
সেটা শিবধাম থেকে আগে থেকেই বলে দেওয়া হয়েছিল, তাই তো?
এটা আগে থেকেই বলে দিয়েছিলেন গুরুদেব।
আচ্ছা।
পরবর্তীকালে এটা ফলে আর কি, মানে সেইটাতেই আমার বিশ্বাস একদম আরো অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছিল যে মানে এটা কি করে সম্ভব, একটা মানুষ কি করে এরকম ভাবে বলে দিতে পারে?
হুম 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 হুম। আচ্ছা, আগে থেকে বলে দিতে পারে।
হ্যাঁ, তাহলে তো তিনি মানুষই নন। আপনি আমি কি বলতে পারি তিনি অবশ্যই ভগবান বা ভগবানের দূত বলা যায়, না হলে তিনি এই জিনিসটা পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক। হুম হুম হুম।
তো গুরুদেব,
আচ্ছা, তো আপনি অনেক দিন থেকে শিবধামের সাথে জুড়ে আছেন, তো আপনার হাজব্যান্ডের সাথে যখন ওরকম হয়েছিল তো আপনি সেই সমস্যা নিয়ে দেখিয়েছিলেন আর কোথাও, নাকি শিবধামই এসেছিলেন?
না আমি আগে কোথাও যাইনি, না আমার খুব একটা বিশ্বাস ছিল না, কিন্তু হঠাৎ আমার হাজবেন্ডই বললো যে না চলো একটা অ্যাপয়েন্টমেন্ট করি।
আচ্ছা।
তা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না, অনেক চেষ্টা করার পর প্রায় 8 মাস পর অ্যাপয়েন্টমেন্ট পাই।
আচ্ছা।
যেদিন অ্যাপয়েন্টমেন্ট পাই মানে সেদিন যে কত বাধা মানে মাথায় নিয়ে আমরা এসেছি, সমস্ত ট্রেন সেদিন মানে ক্যান্সেল হয়ে গিয়েছিল, প্রচন্ড বৃষ্টি, রাস্তায় আমার জুতো ছিঁড়ে গিয়েছিল, মানে সব কিছুকে আলটিমেটলি ওভারকাম করে এখন আমি খুবই ভালো আছি।
হুম হুম। বাহ।
দুজনেরই আয় উন্নতি হয়েছে, আমারও কাজ বাজ নষ্ট হয়ে গেছিলো, ওর তো চাকরি চলে গিয়েছিল, সেক্ষেত্রে তারপর
বাহ। তো আপনি যে শিবধামে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট করে, এর আগেও এসেছিলেন, আজকেও এসেছেন, তো এবার কথা হচ্ছে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন তার জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে, বা শিবধামে ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস এগুলো কি চাওয়া হয়েছিল বা নেওয়া হয়েছিল?
না না কোনোদিন কেউ কোনো রকম টাকা পয়সা চায় না, উল্টো কোনো কিচ্ছু চাওয়া হয়নি। উল্টো এখানকার প্রত্যেকটা স্টাফ ভীষণই কোঅপারেটিভ, মানে They are very much helpful.
হুম।
তাদের দিক থেকে কোনো রকম কোনো মানে টাকা পয়সার ব্যাপার কিচ্ছু আমি পাইনি, আমি তো অন্তত ফেস করিনি। আমি জানি না এগুলো কারা, যারা বলে তারা বদমাইশি করেই বলে।
আচ্ছা, তো আর শিবধাম থেকে যে সমস্যার কথা তো আগে থেকে বলে দেওয়া হয়, তার উপায় বলে দেওয়া হয়, তো সেই উপায় নেওয়ার জন্য কি জবরদস্তি করা হয়েছিল শিবধাম থেকে?
একদম না, কোনো রকম ভাবেই না। আমরা নিজেদের স্বার্থে আমরা উপায় নিয়েছিলাম, আর উপায় নেওয়ার পর সত্যি আমাদের সেই সমস্যাগুলো মিটেও গিয়েছে।
বাহ বাহ। তো যারা বলছে শিবধামে নাকি টাকা নেয়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? নাকি সাধারণ মানুষের কাছ থেকে শিবধাম টাকা লুটে নিচ্ছে বলছে অনেকেই।
বুড়ে নাজার বালে তেরা মুকালা।
<laughs> বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
আমি প্রায় 2024-এর 13ই ডিসেম্বর থেকে আমি যুক্ত আছি, তারও আগে থেকে যুক্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, আমি বাড়িতে আমি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেও আমি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছি।
হুম।
তো সেখানে
তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন যেটা আপনার মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছেন?
শিবধাম থেকে আমি অনেক কৃপা লাভ করেছি, কারণ আমি প্রথমে যে পরিস্থিতির মধ্যে ছিলাম, যা যা পরিস্থিতি আমার ছিল বাড়িতে, সাংসারিক অশান্তি, শাশুড়ির সাথে অশান্তি, পারিবারিক অশান্তি, প্রচুর অশান্তি, যেগুলো নিজে শারীরিক অশান্তি, ঘরে ঢুকতে পারতাম না।
হুম। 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 আচ্ছা।
আমি যখন ইউটিউব চ্যানেলে থেকে দেখলাম, দেখতে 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 তারপরে আস্তে আস্তে ওইটা আমি শিক্ষা মন্ত্র, তারপর গায়ত্রী মন্ত্র, শক্তি মন্ত্র এগুলো জপ করতে থাকলাম।
আচ্ছা। আচ্ছা।
সন্ধ্যে 6টা থেকে 7টা পর্যন্ত জপ করতে থাকলাম।
হুম।
করতে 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 আমার আস্তে আস্তে ক্রিয়া হতে থাকলো।
আচ্ছা।
এবার আমি একদিন হঠাৎ করে আমি ঠিক করেছি যে আমি এখানে আসবোই, তাতে আমার যা হয়, মানে আমি হয়তো ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু আমি আসবোই।
আচ্ছা। হুম। হুম। হুম।
এবার সেই অবস্থাতে আমি এসেছিলাম, এসে আমি ভিতরে ঢুকিনি, কিন্তু এখান থেকে আমি শিবধামের বাবার ছবি, গুরুদেবের ছবি আমি নিয়ে গিয়ে বাড়িতে আমি প্রতিষ্ঠা করেছিলাম শুক্রবারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
শুক্রবার প্রতিষ্ঠা করার পর তারপরের থেকে আমার কিছু দুই একটা ভুলও হয়েছিল, যেটা আমি নিয়ম জানতাম না, জানি না ওটা ঠিক না ভুল।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আমি বলেছিলাম বাবাকে যে আমার যদি কোনো ভুল হয় তুমি ঠিক করে দেবে।
হুম।
তো আমি যে স্ট্যান্ড, যে মাটির প্রদীপগুলো হয়, তো ওই স্ট্যান্ড প্রদীপগুলো কি করেছি, আমি ওই প্রদীপের ওপরে মোমবাতিটা রেখে দিতাম আর স্ট্যান্ডের ওপরে তিনটে ধূপকাঠি রাখতাম।
আচ্ছা। হুম। হুম।
এবার তখন দেখলাম, প্রথম দিন দেখলাম যে স্ট্যান্ড থেকে না মানে প্রদীপটা আস্তে করে নিচে যেমন কেউ বসিয়ে দিলে বসে যায়, তো সেরকম বসে গেছে।
হুম। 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 আচ্ছা।
এবার আমি ওকে বললাম, আমার হাজবেন্ডকে বললাম যে কি হলো, এরকম হলো কেন, আমাদের এরকম কোথায়, এখানে ইঁদুর নেই, কিছু নেই, মানে কে কি সরালো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, পরের দিন বলছে তুমি কি আবার মানে বলতে চাচ্ছে এরকম, আবার তুমি কি কিছু ভেবে ফেলছো নাকি?
হুম। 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 হুম।
তো আমি আবার দেখলাম পরের দিন সেম একই কেস, মানে এখান থেকে সেই প্রদীপের ওপরেই আমি মোমবাতিটা দিয়েছি, তো ওখান থেকে প্রদীপটা সরে গিয়ে আর দূরে কিছুটা যেমন বসানো ঠিক তেমন বসানোই আছে।
হুম। হুম।
তো এইভাবেই মানে চলছে।
হ্যাঁ।
পরেক্ষণ আমার মাথায় আসলো যে এই প্রদীপের ওপরে তো মোমবাতিটা তো দেওয়া উচিত না, কারণ ওর বুকে লাগে, প্রদীপের বুকে লাগে, আমি শুনেছি ঠাকুমাদের সাথে মায়েদের কাছ থেকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে থেকে আস্তে আস্তে সব ঠিকঠাক আমার হচ্ছিল, বেশ হয়ে হচ্ছে।
আচ্ছা, তো শিবধামের ছবি প্রতিষ্ঠা করে নিয়মবিধি পালন করে তাও আপনি কতটা কি অনুভব করতে পেরেছিলেন যে শিবধাম থেকে কিছু বুঝতে পারছি, ফল লাভ হচ্ছে কিছু?
ফল তো অনেক কিছু লাভ হয়েছে, যেমন আমার সাংসারিক দিক থেকে, যেমন ঝগড়া বিবাদ যে সংসারের মধ্যে স্বামী স্ত্রী শাশুড়ি,
হুম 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 হুম। হ্যাঁ, ওটা ছবি প্রতিষ্ঠা করার পর থেকে আপনি বুঝতে পারলেন কি হ্যাঁ কিছুটা ঠিকের দিকে যাচ্ছে।
তার আগেও আমি যখন ধামের ওই ছবি দেখলাম, ইউটিউব দেখলাম, শর্মিষ্ঠাদির ইউটিউব দেখে আমি যখন এ করে, তখন থেকেই আমার ডাকতে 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 আমার আস্তে আস্তে ক্রিয়া হতে শুরু হলো।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তখন ঝগড়া শান্তিটা কমে গেল, যে আমি বাড়ি ঢুকতে ইচ্ছা করতো না, আমি বাড়িতে ঢুকতে তখন ইচ্ছা করে যে না আমি যাই বাড়িতে।
হুম হুম হুম। বাহ। হুম।
তারপরে আমি ঘরে ঢুকলে শাশুড়িকে দেখতে পাচ্ছি না, বা শাশুড়ি আমার হাজবেন্ড আমাকে দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না, আমার ছেলের সাথে আমার বিবাদ, সবার সাথে একটা যেন দ্বন্দ্ব লেগেই থাকতো।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে এখন কেমন আছেন?
তারপরে সিদ্ধান্ত এখন তো অনেক বেটার ফিল করছি। আর এইগুলো কবচ, তারপর লক্ষ্মী বন্ধন, এগুলো সব নেওয়ার পর থেকে আমার আরো বেটার ফিল করছি।
বাহ। হুম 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 হুম।
কারণ আমি যা ইনকাম করতাম, হাজবেন্ড যা ইনকাম করতো সবই চলে যেত, কিছুই থাকতো না। তো সেই ক্ষেত্রে এখন আমি অনেক অনেক বেটার আছি, যে একদম মানে কিছু রাখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
তার থেকে বড় কথা যেটা আমি তো একটা জব করি, হেলথের আশা কর্মী, তো সেইখানে আমার মনোমালিন্য সবার সাথে, মানে বাড়ি বাইরে আমার কেউ কাউকে যেন আমাকে সহ্য করতে পারছে না, সেখান থেকেও আমি কিন্তু অনেক ক্রিয়া পেয়েছি।
হুম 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 হুম।
এখন আমি সবাই আমার সাথে হাসি ঠাট্টা ইয়ার্কি গল্প সবকিছুই করে, বা কোনো মানে রাগারাগি অশান্তি নেই।
আচ্ছা। বাহ।
তারপরে আমার যে টাকাটা আটকে ছিল, সেই মানে আমাদের তো ইনসেন্টিভ হয়, তো ইনসেন্টিভ আটকে গেছিলো, সেই ইনসেন্টিভ আবার আমার এমন সময় ইনসেন্টিভটা ঢুকেছে যেটা আমি আমার ওখানে আমাদের একটা কীর্তন গানে আমার বাপের বাড়ি ওখানে দল দেওয়ার কথা ছিল, সেই দলটা আমি কিভাবে দিলাম সবই বাবার কৃপায়, ধামের কৃপা থেকেই আমি সবকিছু পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। বাহ বাহ। হ্যাঁ।
কারণ ওখানে থোক টাকা, আমার ৮,০০০ টাকা আমার কীর্তন গান দলে, আমার দেওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না।
ঠিক ঠিক। হুম হুম।
তখন দেখলাম হঠাৎ করে টাকাটাও এসে গেল।
বাহ
বাড়িতে আবার বাড়ির পুজো দিলাম, বাড়ির পুজোতেও দেখি আমার কিভাবে হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না।
বাহ বাহ।
এবং সবই
তো আপনি যে শিবধামে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, বা আজকেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন শিবধামে, তো তার জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে?
হ্যাঁ, কোনো টাকা পয়সা নেওয়া হয়নি, কোনো চার্জেস
বা ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস, আপনার যে ক্রিয়া হয়েছিল তার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল কি শিবধামের তরফ থেকে?
একদমই না, একদমই না,
এবং হচ্ছে শিবধাম থেকে তো সমস্যার কথা আগে থেকে বলে দেওয়া হয়, এবং হচ্ছে তার উপায় কি কি করতে হবে সেটাও বলে দেওয়া হয়, তো সেই সব নেওয়ার জন্য কি খুব জবরদস্তি করা হয়েছিল শিবধাম থেকে?
না না। এখানে আমি একটা কথা বলবো, এখানে কেউ জবরদস্তি করেও না।
হুম হুম
এবার কালকে আমি একটা জিনিস দেখেছি ইউটিউবে, একজন লিখেছেন, খুব উল্টোপাল্টা কথা লিখেছেন যে এখানে যারা এখানে যা হচ্ছে ভণ্ডামি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা লিখেছি, এখানে কোনো ভণ্ডামি হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমি তুই করেই তাকে সম্বোধনা করেছি, আমি বলছি, তুই যেটা ভাবছিস সেটা না, সাধারণ মানুষের জন্য তুই এটা করতে পারিস না, সাধারণ মানুষের মনটাকে কেড়ে নিতে পারিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তো তাহলে যারা বলছে যে শিবধামে গেলে নাকি সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা লুটে নেওয়া হচ্ছে, শিবধাম লুটে নিচ্ছে, ভক্তদের কাছ থেকে লুটে নিচ্ছে, তো তাদেরকে কি বলবে?
না না, ভুল ভুল একদম। তাদেরকে আমি একটাই কথা বলবো, নিজে নিজে আসুক, এখানে জানার চেষ্টা করুক, দেখার চেষ্টা করুক, বা নিজে বোঝার চেষ্টা করুক যেখান থেকে শিবধাম থেকে কেউ কিছু নেয় কি নেয় না।
হুম
এবং এখানে শিবধাম থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, এবং এখান থেকে আমরা কৃপা পাই ফ্রিতেই।
হুম।
বাহ।
এখানে একটা চার্জেস করে দেয়, কিন্তু একটা নিয়ম বলে দেয়, সেই নিয়মটা যদি আমরা কেউ মানি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা নিলাম না নিলাম সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম। ঠিক ঠিক।
আমি যদি আমার নিজের ভালো চাই তাহলে আমি অবশ্যই নেব। আমি তো অনেক জায়গায় অনেক পয়সা আমরা খরচ করি, তো আমি এখানে যদি আমি এই ক্রিয়া করার জন্য বা আমার ভালোর জন্য আমি এটুকু করতে পারবো না?
হুম হুম হুম, একদম। হুম
আর যারা এইসব ভুল ধারণা নিয়ে রয়েছে, আমি মনে করি তাদের ভুল ধারণা পাশে রেখে শিবধামে আসুক, আর এখান থেকে অনেক ক্রিয়া পাবে, তাদের সবার ভালো হবে।
হুম, ঠিক। হুম।
আর আমি এবং সবাইকেই বলে বেড়াই যে আমার হয়েছে তোমারই হোক, তোমারও ভালো হোক।
বাহ। হুম। বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ধাম।
হ্যাঁ, জয় শিব।
কোথা থেকে আসছেন?
ঝাড়গ্রাম থেকে।
আচ্ছা, আজকে কি করতে এসছেন?
আজকে মনস্কামনা পুজো দিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কি মনস্কামনা পূর্ণ হয়েছে?
মানে আমার বোনের মেয়েটা টেনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল আর কি।
আচ্ছা
আমি বলেছিলাম যে যেন 90% হয়ে যায়, ও 93% পেয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি ধামের সাথে কতদিন ধরে যুক্ত?
তো ওকে আমি সেপ্টেম্বর থেকে যুক্ত আছি।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো আসতে পারছে না বা যারা মনে করছে যে ধামে সমস্ত কিছু জোর করা হয় বা টাকা পয়সা নেওয়া হয়, সেই উদ্দেশ্যে কি বলবেন?
না, টাকা পয়সা নেওয়া হয়নি কোনো।
কোনো জোর করা হয় না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে যারা এখনো আসতে পারছে না কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ঘরে বসে করলেও পুজো মনস্কামনা পূর্ণ হবে।
আচ্ছা, আর আপনি যখন এসেছিলেন আপনাকে কি কোনো জোর করা হয়েছিল?
আমি তো ঘরে মানত করেছিলাম। না না না।
আচ্ছা আচ্ছা, জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।
জয় শ্রী।